বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি মোটামুটি এখন রাত্র বাজে সাড়ে এগারোটা। তো আজকে চিন্তা করছি আজকে একটু লেট নাইট বাইরে ঘোরাঘুরি করব। তো আপনাদের ভাইও আছে, তো উনি আর কি আমার জন্য একটু পিৎজা কিনতে গেছিল। তো এর জন্য আমি আপনাদের এই সমুদ্রতে এই রাত্রিবেলায় যে আজকে অনেকটা নীরব, কারণ হচ্ছে সুখ, এই যে আপনারা যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এখানে এত মানুষের ভিড় থাকে আর বাচ্চা কাচ্চাদের খেলাধুলা, কারণ একটু সামনে গেলে একটু শিশু পার্ক রয়েছে। তো আজকে আসলে সে পরিমাণ লোক নেই, কারণ আজকে হচ্ছে আপনার রবিবার। তো দেখেন সমুদ্র পাড়ে মানুষজন একেবারেই ফাঁকা। তো আমি আসলে আপনাদের একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি, কারণ পিৎজা তৈরি করে আনতে আনতে মোটামুটি আধ ঘন্টার মতো লেগে যাবে। তো এর জন্য এখন ভাবতেছি যে আপনাদের আশেপাশের ভিউটা একটু শেয়ার করি। এভরিওয়ান, আপনারা যে একটি ঘর দেখতে পাচ্ছেন এটি মূলত হচ্ছে ওয়াশরুম। দেখতে পাচ্ছেন দুইজন মহিলা ওই দিক থেকে আসতেছে। এখানে আপনি একটু পর পরই এরকম ওয়াশরুম পাবেন, আর এই ওয়াশরুমগুলো অনেক ক্লিন, একদম বাসার মতো, কারণ এখানে একজন বলদিয়ার লোক রয়েছে তারপর ক্লিন করার জন্য। এটি সরকারিভাবে আপনি একটু পরপরই এরকম একটি করে সরকারি ওয়াশরুম পাবেন, যা আসলে আমাদের বাংলাদেশে ভাবা খুবই দুষ্কর, কিন্তু এখানে এটা খুবই অ্যাভেলেবেল। আপনি চাইলে রাস্তার ধারে বাংলাদেশে যেরকম ছেলে মানুষ প্রস্রাব করে, কিন্তু এখানে আসলে সেটা সম্ভব না। এখানে এগুলো একেবারেই।